আজ হলো রবিবার, টোয়েন্টি ফোর্থ অফ মার্চ। আমি যে স্কুলে নাচ শিখি ব্যাঙ্গালোরে, সেখানে আজকে প্রোগ্রাম হবে হোলির জন্য, তার জন্য রেডিও হয়েছি। সাদা জামা পরেছি, সাদা কানের দুল আর হারও পরেছি, আর একটু মেকআপও করে নিয়েছি। তো নমস্কার, আমি দেবত্রয়ী, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব হ্যাপি আছো। আচ্ছা, আমি একটা আংটিও পরেছি যেটা এগুলো কোনো কিছুর সাথেই ম্যাচ করে না, তো আঙুলগুলো খালি লাগছিল, তাই ভাবলাম এটা পরে নিই আর কি। আমি almost ninety five percent ready হয়ে গেছি, বাকিটা আমি ওই স্কুলে গিয়ে রেডি হব। এখন বাজে বারোটা পনেরো, এবারে বেরিয়ে পড়বো, সাড়ে বারোটার মধ্যে আমাকে ঢুকতে হবে। তো সকালে যেগুলো রান্নাবান্না করেছি সেগুলোই দেখাচ্ছি। আমি একটু সর্ষে দিয়ে মাছ করেছি, আর এটাও সর্ষে দিয়ে ঢ্যাঁড়সের একটা তরকারি করেছি। এক কাপ চা খেয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। বাইরে এখানে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে এই রাস্তাটাতে, কিন্তু ভালোই গরম। এবারে জানি না কেন ব্যাঙ্গালোরে প্রচণ্ড গরম পড়েছে, আগের বছরে এরকম গরম ছিল না। গরম তো ঠিক আছে, তার মধ্যে আবার জলের প্রবলেমও চলছে প্রচণ্ড ব্যাঙ্গালোরে। তো আমার নাচ স্কুলেও যে হোলি খেলা হবে, তো সেখানেও জল রং একেবারেই অ্যালাউ করেনি। আর তাছাড়া অতিরিক্ত জল খরচা করাটাও উচিত নয়। আগের দিন শনিবার এক ঘন্টা টাইম নিয়ে আমরা ওই আজকে যেটা পারফর্ম করব সেটা প্রিপেয়ার করেছিলাম। দিয়ে আজকে আমি এটা পুরোটাই ভুলে গেছি যে কী নাচ প্রিপেয়ার করেছিলাম। নাচটা যখন পারফর্ম করি তখন গাদা গুচ্ছের ভুলভাল করেছি। তো যাই হোক, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব।
मैं वीडियो कर रही हूँ। हम आज जन्माष्टमी होली सेलिब्रेट होली सेलिब्रेट कर रहे हैं। मैं हैप्पी होली।
এখানে অলমোস্ট সবাই রেডি, এরপরে পারফর্ম স্টার্ট হবে। তো তার আগে একটুখানি গোছগাছ করে নেওয়া চলছে। এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, এখানে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে, আর অনেক তবলা, তারপরে হারমোনিয়াম বা আরও অনেক বাদ্যযন্ত্রও আছে এখানে। খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা। তো একটা পারফরমেন্সের পরেই আমাদেরটা স্টার্ট হলো।
ओ आज ब्रिज में है होरी रसिया, इतने आए हैं कुंवर कन्हैया।
আমাদের পারফরমেন্সের পরে আরও বেশ কয়েকটা পারফরমেন্স হয়েছিল। তারপরে সবাই আরও অনেক আবির খেললো প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে। তো সেগুলোর কোনো ভিডিও আমার করা হয়নি। আমি আমাকে আমাকেও মুখে অনেক রং লাগিয়ে দিয়েছিলো, সেগুলোকে আমি আবার অনেকবার অনেকটা ধুয়েওছি আর কিছুটা মুছেওছি আর কি। তো এখন আমি বসে আছি এখানে, শুভ্রাঙ্ক এলে বেরোবো, আর একটু বেজে গেছে, দিয়ে তারপরে এখন বাড়িতে গিয়ে লাঞ্চ করে নেবো। তার আগে ভালো করে স্নান করতে হবে। অনেকটা দেরি হয়ে গেল আজকে, দেড়টা দিকে শেষ হওয়ার কথা ছিল, বাট এগুলো তো দেরি হয়েই যায় এই আর কি। তো এখন বাড়ির পথেই যাচ্ছি। তো এই ভিডিওটা এই অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much এই ভিডিওটা।